আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? দর্শক, গুরুত্বপূর্ণ একটি মাসআলা আপনাদের সাথে শেয়ার করব। রমজান মাসে অনেকে এই ভুলটা করতে পারি, আমরা সঠিক মাসআলাটা হয়তো জানি না। রোজা থাকা অবস্থায় কানে, এরপর চোখে, নাকে ড্রপ ব্যবহার করা যাবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি আমাদের অনেকের হয়তো জানা নেই। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি এই বিষয়টা সম্পর্কে জানাবো। ড্রপ ব্যবহার করা সম্পর্কে ইসলাম কি বলে। আপনাদের চোখে সমস্যা হলো, আপনার রোজা থাকা অবস্থায় চোখে ড্রপ দিতে থাকলেন, বা আপনি নাকে ড্রপ দিতে চাইলেন, বা আপনি কানে ড্রপ দিতে চাইলেন, এই সম্পর্কে ইসলাম কি বলে। বন্ধুরা, যদি আপনারা রোজা থাকা অবস্থায় কানে এবং চোখে ড্রপ ব্যবহার করেন, ডাক্তার বললেন যে ড্রপ ব্যবহার করতে, তো ড্রপ ব্যবহার করলেন, তাহলে চোখে এবং কানে ড্রপ ব্যবহার করা দ্বারা কোনো সমস্যা নেই। যদিও নাকি ওই ঔষধের তিক্ততা আপনার গলার মধ্যে অনুভব হয়, এরপরও সমস্যা নেই, কারণ ওই যে ওষুধটা এটা রোজা ভাঙ্গার জন্য কারণ হয় না, বা এটা পেট পর্যন্ত পৌঁছায় না, সম্ভাবনা নেই। কিন্তু যদি আপনি ড্রপ নাকে ব্যবহার করেন, তাহলে নাকে ব্যবহার করা দ্বারা রোজা ভেঙে যাবে। নাকের ড্রপ ব্যবহার করা যাবে না, কারণ ওইটা গলা দিয়ে পেট পর্যন্ত পৌঁছে যায়, আর নাকে যে ড্রপ ব্যবহার করা হয় রোজা ভাঙ্গার জন্য উল্লেখযোগ্য কারণ হয়ে যায়। তো সেই জন্য আমরা কানে ও চোখে ড্রপ ব্যবহার করতে পারবো, কিন্তু নাকে ড্রপ ব্যবহার করতে পারবো না রোজা থাকা অবস্থায়। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।